বাংলাদেশের নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ের মনে একটা কষ্ট কাজ করে যে তাদের বাবা মা তাদেরকে বোঝে না। ইভেন বাবা মায়ের মনে একটা কমন প্রবলেম কাজ করে যে তাদের ছেলে মেয়ে তাদের কথা শোনে না। এখানে প্রবলেমটা আসলে কোথায়, চলেন আজকে চেক আউট করি। এটা করো না, ওটা করো না, এটা কিনে দেওয়া যাবে না, এটা করো না। আপনি হয়তো আপনার সন্তানকে বিভিন্ন ক্ষেত্রে মানা করতেছেন, কিন্তু দিন শেষে সেও একটা মানুষ। আসসালামু আলাইকুম friends, welcome to my video. বাংলাদেশের নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ের মনে একটা কষ্ট কাজ করে যে তাদের বাবা মা তাদেরকে বোঝে না। ইভেন বাবা মায়ের মনে একটা কমন প্রবলেম কাজ করে যে তাদের ছেলে মেয়ে তাদের কথা শোনে না। এখানে প্রবলেমটা আসলে কোথায়, চলেন আজকে চেক আউট করি। বাংলাদেশে প্যারেন্টসরা ছোটবেলা থেকেই তাদের বাচ্চা কাচ্চাদের ট্রাই করে একটু শাসনের ভেতরে বড় করার জন্য বা গ্রো আপ করার জন্য। শাসন করে বলে এমন না যে তারা আমাদেরকে ভালোবাসে না, they love us a lot, কিন্তু তাদের ভালোবাসা প্রকাশের মাধ্যম হয়ে ওঠে এটা করো না, ওটা করো না, এটা কিনে দেওয়া যাবে না, এটা করো না। কিন্তু আপনি কি জানেন আপনার এই না বলাটা আপনার সন্তানের মধ্যে রাগ, অভিমান বা ক্ষোভের জন্ম দেয়? আপনি হয়তো আপনার সন্তানকে বিভিন্ন ক্ষেত্রে মানা করতেছেন, কিন্তু দিন শেষে সেও একটা মানুষ। আর আপনাকে এটা মনে রাখতে হবে যে প্রত্যেকটা নেগেটিভ জিনিসের প্রতি প্রত্যেকটা মানুষের ইন্টারেস্ট অনেক বেশি থাকে। সো এখানে না করার কারণে প্রবলেম ক্রিয়েট হচ্ছে দুইটা। ফার্স্ট ওয়ান, নেক্সট টাইম সে যখন ওই কাজটা করবে বা অন্য কোনো কাজ করবে, সেই কাজটা বা সেই জিনিসটা আপনার সাথে সে শেয়ার করবে না। সেকেন্ডলি, তার মধ্যে একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হবে বাবা মার জন্য যে তার বাবা মা তাকে বোঝে না। তবে কোশ্চেন আসতে পারে, আমাদের যারা প্যারেন্টসরা আছে তারা কি খারাপ কাজে তাদের বাচ্চা কাচ্চাদের কখনোই মানা করবে না? অবশ্যই করবে, এটারও সলিউশন। সো আপনাকে ডিফারেন্ট ওয়েতে বা অন্য ওয়ে অবলম্বন করে তাদেরকে বোঝাইতে হবে যে এই জিনিসটা ভালো না বা এই কাজটা করো না। এখন ডিফারেন্ট ওয়েটা কি? সো ডিফারেন্ট ওয়েটা হচ্ছে তাদেরকে মানা করব, বাট তাদেরকে সুন্দরভাবে বোঝাইতে হবে। সাপোজ আপনার সন্তান আপনাকে বলতেছে যে বাবা বা মা, আমি এই কাজটা করতে চাই বা এই জিনিসটা কিনতে চাই বা আমার এই জিনিসটা পছন্দ বা আমি এইখানে যেতে চাই, তখন আপনি বলতে পারেন যে হ্যাঁ, তুমি এটা করতে পারো, তুমি যদি চাও এটা করতে পারো বা হইতে পারে, বাট আপনাকে ডিরেক্টলি মানা না করে তাকে বোঝাইতে হবে ওই জিনিসের ব্যাড সাইডগুলো কি আছে, ওই জিনিসের প্রেজেন্ট সাইডগুলো কি আছে, বর্তমান অবস্থাটা কি আছে, ইভেন ওই জিনিসটা করলে তার ফিউচারে কি প্রবলেম হইতে পারে। যখন আপনি কি তাকে ডিরেক্টলি মানা না করে তাকে এই ব্যাপারগুলা সুন্দর করে বুঝাইয়া দিবেন, তখন তার মধ্যে আপনার প্রতি নেগেটিভিটি ক্রিয়েট না হয়ে আপনাকে সে রেসপেক্ট করা শুরু করবে। ইভেন নেক্সট কোনো কাজে সে আপনাকে ডিরেক্টলি জিজ্ঞেস করার একটা সুযোগ পাবে যে মা বা বাবা আমি এটা করব কি করব না। সো তাদেরকে ডিরেক্টলি মানা না করে তাদেরকে তাদের যেই জিনিসটা তারা চাইতেছে ওই জিনিসটার প্রতি তাদেরকে বোঝাইতে হবে। আপনার মনে রাখতে হবে আপনার ছেলে মেয়ে বা বাচ্চা কাচ্চারা অনেক ছোট, তারা বাস্তবতা দেখে নাই, যেটা আমরা বা বাবা মারা যেটা দেখতেছি বা দেখছি। সো যেহেতু তারা ছোট, তাদের মনে কষ্ট না দিয়ে তাদেরকে সুন্দর করে জিনিসটা বুঝায় বলতে হবে, যেটা আমাদের বাংলাদেশে আমরা অনেকেই করি না। এ তো গেল ফার্স্ট চাপা কষ্টের কথা। নাম্বার টু চাপা কষ্ট যেটা থাকে সেটা হচ্ছে ডিস্টেন্স ক্রিয়েট করা। বাবা মায়েরা অনেক সময় তাদের বাচ্চা কাচ্চার সাথে ইভেন তাদের সাথে একটা ডিস্টেন্স ক্রিয়েট করে ফেলে। আর এই ডিস্টেন্স ক্রিয়েট করাটা আসলে আমাদের বাংলাদেশের কালচারের একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াইছে যে ছোটবেলা থেকেই বাচ্চা কাচ্চারা আমাদের হাতেই বড় হচ্ছে, আমাদের কাছেই বড় হচ্ছে, ইভেন তাদের জীবনে মোস্ট অফ the time আমাদের সাথেই কাটাইতেছে, বাট তারপরও তারা আমাদের সাথে ফ্রেন্ডলি না বা আমরা তাদের সাথে ফ্রেন্ডলি হইতে পারতেছি না। এটার মেন কারণটাই হচ্ছে ডিস্টেন্স। আর ডিস্টেন্সটা ক্রিয়েট হয় তখনই যখন মানুষ তার ভালোবাসা বা বাবা মায়েরা বা সন্তানরা তার ভালোবাসা প্রকাশ করতে পারে না। সো আপনি যদি আপনি আপনার সন্তানকে বা বাবা মায়েরা তার সন্তানকে অনেক ভালোবাসে, কিন্তু কথা হচ্ছে সাইকোলজিক্যাল ইফেক্ট বলতে একটা কথা আছে। সো বাবা মায়েদেরকে তাদের সন্তানকে বুঝাইতে হবে বা বলতে হবে, হ্যাঁ আমি আমরা তোমাদেরকে অনেক ভালোবাসি। এখন এই জিনিসটা যখন আপনি প্রকাশ না করবেন তখন তারা ওই জিনিসটা থেকে ডিটাচ হয়ে যায়, দূরত্ব তৈরি হয় আস্তে আস্তে। ইভেন ভালোবাসা কিন্তু লুকিয়ে রাখার জিনিস না। এখন আপনি বলতে পারেন যে হ্যাঁ আমি তো বাবা মা বা আমরা আমাদের সন্তানকে অনেক ভালোবাসি। ইয়েস, আমি জানি সন্তানও কিন্তু বাবা মাকে অনেক ভালোবাসে, কিন্তু সেটা অবশ্যই প্রকাশ করতে হবে। আপনি যদি প্রকাশ না করেন, ডে বাই ডে আপনার আর তার মধ্যে ডিস্টেন্স তৈরি হবে। সো ভালোবাসা প্রকাশ করাটা বাবা মার জন্য সন্তানের প্রতি খুবই। দেন আমরা যারা বাবা মায়েরা আছি তারা কিন্তু সন্তানকে টাইম দিতে চাই না, সন্তানকে বুঝতে চাই না। কিন্তু আমাদের যারা বাবা মায়েরা আছি সন্তানদেরকে বুঝতে হবে। যারা বাবা মায়েরা আছে সন্তানদেরকে বুঝতে হবে, তাদেরকে সময় দিতে হবে, তারা কি বলতে চায়। ইভেন দিন শেষে বাবা মায়েদেরকে সন্তানের সাথে সব থেকে ভালো একটা ফ্রেন্ডশিপ বা বন্ডিং তৈরি করতে হবে, যাতে যারা তারা যাই করুক, যত কিছুই করুক, পরীক্ষায় ফেল করুক বা যাই করুক, তাদেরকে বকা দেওয়া যাবে না, তাদেরকে সুন্দর করে বুঝাইতে হবে যে তোমার এই স্টেজে এটা হইতেছে, নেক্সট স্টেজে কি আছে, নেক্সট স্টেজে কি আছে। সাপোজ আমি অ্যাজ এ সন্তান হিসেবে আমার সাথে কিন্তু আমার বাবা মার ডিস্টেন্সটা ছোটবেলা থেকে রয়ে গেছে। রয়ে যাওয়ার কারণটা কি? কারণ তারা আমাদেরকে বড় করছে ঠিকই, কিন্তু আমাদেরকে কন্টিনিউয়াস এটা করো না, ওটা করো না, এটা ঠিক না, ওটা ঠিক না। এ তার ইভেন স্কুলে আমরা যখন খারাপ মার্কস পাইতাম, ইভেন আমার কথাই বলি, আমরা যখন খারাপ মার্কস পাইতাম, আমরা কিন্তু আমাদের বাবা মাকে শো করতে ভয় পাইতাম। কেন? তারা আমাদেরকে বকা দিবে, তারা আমাদেরকে মারবে। ওয়াই? এই জিনিসটা কেন হবে? বাবা মার সাথে সবকিছু শেয়ার করতে হবে, দেন তারা একটা স্টেপ নিতে পারবে যে আমাদের কোন জায়গাটায় সমস্যা, আমাদের কি সলিউশন করতে হবে, আমাদের কোন জায়গায় কোন ব্যথার কোন ওষুধটা আমাদেরকে দেওয়া লাগবে। তারা আমাদের থেকে এই জিনিসটা ভালো বুঝে। সো এই ডিস্টেন্স বা এই গ্যাপটা কখনোই বাচ্চা কাচ্চার জন্য বা বাবা মায়ের জন্য প্রেফারেবল না। এবার আসি আমেরিকার কথা। আমি আমেরিকাতে অনেক দিন ধরেই আছি, ইভেন শুধু আমেরিকা না, আমি ওয়ার্ল্ডের অনেক দেশেই ঘুরছি। সো বেসিক্যালি আমেরিকাতে বা ইউরোপ কান্ট্রিগুলোতে বাচ্চা কাচ্চা ইভেন বাবা মার সম্পর্কটা হয় খুবই মধুর। তারা দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে আটচল্লিশ বার তারা বাবা মাকে, বাবা মা সন্তানকে বলে, হ্যাঁ, I love you. Even সন্তান বাবা মাকে বলে love you mom, love you, love you papa. এখানে হয় কি যে হ্যাঁ, এটা কোনো আদিক্ষেতা না, এটা হচ্ছে তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ। আপনি যদি কন্টিনিউয়াস একটা জিনিস বলতে থাকেন, suppose I love you, I love you, I love you, আপনার প্রিয় মানুষকে বা আপনার বাবা মাকে যখন বা আপনার সন্তানকে, তখন কি হয়, একটা পজিটিভ থিঙ্কিং তৈরি হয় আপনাদের আমাদের মনের মধ্যে। হ্যাঁ, ওই পজিটিভ থিঙ্কিংটার কারণে কোনো নেগেটিভিটি কাজ করতে পারে না। সো আমেরিকার কথা যদি চিন্তা করি বা ইউরোপ কান্ট্রির কথা যদি চিন্তা করি, তারা তাদের বাচ্চা কাচ্চাকে যথেষ্ট টাইম দিতেছে, তারা তাদের বাচ্চা কাচ্চাকে বোঝার চেষ্টা করতেছে। তারা যতই কাজ করুক, দিন শেষে তাদের বাচ্চা কাচ্চার জন্য একটা টাইম ফিক্সড করতেছে। তারা যতই ব্যস্ত থাকুক বা what ever, কিন্তু তাদের বাচ্চা কাচ্চাকে ঠিকই কিন্তু ভালোবাসতেছে। ইভেন সারাদিন ফোন করে হলেও বলতেছে I love you বাবা, আমি তোমাকে মিস করতেছি। হ্যাঁ, ভালোবাসাটা এমন না যে শুধু ওই কি বলে boyfriend girlfriend, something not like this. ভালোবাসার ভ্যারিয়েশন আছে। সো ভালোবাসা শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে বলে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বলে বা whatever, I love you, I love you, I love you so much, something like this is not the bindings for them, it is for all. So বাবা মায়ের জন্য এই জিনিসটা করতে হবে বা বাচ্চা কাচ্চার জন্য এই জিনিসটা খুবই দরকার যে তাদেরকে বলা বা এক্সপ্রেশন করা, এক্সপ্রেস করা, নিজেকে এক্সপ্রেস করা যে হ্যাঁ আমি তোমাদেরকে অনেক ভালোবাসি। এতে করে কি হয় যে পজ নেগেটিভ যে মনের যে কষ্টগুলো থাকে বা ইয়াগুলো থাকে এগুলো কিন্তু তাদের মধ্যে আর বিদ্যমান থাকে না। তারা দিন শেষে বুঝতে পারে যে ইয়াস, বাবা মাই বা বাবা মারা বুঝতে পারে সন্তানই আমাদের জন্য সব থেকে আপন জিনিস। At the end of the thing হচ্ছে আপনি যদি ডিস্টেন্স ক্রিয়েট রাখেন, ইভেন তাদেরকে যদি মানা করতে থাকেন, এই নেগেটিভিটি ক্রিয়েট হওয়ার কারণে তারা বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হবে। সাপোজ ছেলেরা যদি হয় মেয়েদের প্রতি বা সিগারেট বা what ever লিপ্ত হবে, কিন্তু তারা আপনাদেরকে কোনোদিনও শেয়ার করবে না। সো এটাই বলা যায় যে আপনি যদি আপনার বাচ্চা কাচ্চার ভালো চান, তাদের সুন্দর ভবিষ্যৎ চান, ইভেন তাদেরকে তাদের লাইফটা সুন্দর করে গড়ে দিতে চান, তাহলে তাদেরকে ভালোবাসতে হবে ঠিক যেমন, ঠিক তেমনই তাদেরকে ভালোবাসা প্রকাশ করতে হবে, ঠিক তেমনই তাদেরকে ডিরেক্টলি কোনো কিছুতে না বলা যাবে না। হ্যাঁ তুমি এটা করতে পারো, বাট এটা করলে তোমার এই সমস্যা হবে, ওই সমস্যা হবে, বা বর্তমান বাস্তব অবস্থা কি আছে বা ফিউচারটা কি আছে, তাদেরকে বুঝাইয়া দেন, তাদেরকে বাস্তবতাটা ধরায়া দেন যে নেক্সট টাইম তারা যখন বাস্তব জীবনে যাবে ওই জিনিসগুলা বা ওই প্রবলেমগুলো যাতে তারা ফেস না করে। অনেক কথা বলে ফেলছি, নিজের খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।